বিশ্বব্রহ্মাণ্ডের সবথেকে রহস্যময় বস্তু ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের রহস্য সন্ধানে বাংলার বিজ্ঞানী, তার হাত ধরেই নতুন সাফল্যের খবর। ব্ল্যাক হোলের পোলারাইজেশন মাপায় সাফল্য। কে এই বাঙালি বিজ্ঞানী, তার সম্পর্কে জানুন এই প্রতিবেদন থেকে। কৃষ্ণগহ্বর, যাকে আমরা ব্ল্যাক হোল বলে থাকি, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবথেকে রহস্যময় জিনিসগুলির একটি। কৃষ্ণগহ্বরের একটি ছবি তোলা পর্যন্ত অসম্ভব হয়ে ওঠে, কারণ আলো পর্যন্ত এর গ্রাস থেকে মুক্তি পায় না। তবে এবারে এই কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোল নিয়েই এক দুর্দান্ত সাফল্য এলো বিজ্ঞানীদের হাতে। আর এই সাফল্যের পিছনে রয়েছে আমাদেরই বাংলার ছেলে, রানীগঞ্জের ভূমিপুত্র তন্ময় চট্টোপাধ্যায়। যে কাজ গত 40 বছর ধরে বারংবার চেষ্টা করেও করা সম্ভব হয়ে ওঠেনি, তা করে দেখিয়েছেন তন্ময় এবং তার দল। সিগনাস X1 নামে ব্ল্যাক হোলের পোলারাইজেশন মাপায় সফল হয়েছেন তারা। বর্তমানে আমেরিকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কর্মরত তন্ময়। তন্ময়ের স্কুল জীবন কেটেছে রানীগঞ্জ বয়েজ হাই স্কুলে। সেইখান থেকে পাশ করে পরবর্তী পড়াশোনার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে যান। 2011 সাল থেকে তিনি কাজ করেছেন ভারতের অ্যাস্ট্রোনমি স্পেস টেলিস্কোপ অ্যাস্ট্রোস্যাটের উপরে। বর্তমানে তিনি আমেরিকার বাসিন্দা। সেইখানকার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে তিনি ফিজিক্স এবং অ্যাস্ট্রোফিজিক্সের বিভাগের বিজ্ঞানী হিসেবে কর্মরত। শেষ পর্যন্ত সফলতা হাতে আসলেও এত সহজ ছিল না সেটি অর্জন করা। অ্যাস্ট্রোনমি স্পেস টেলিস্কোপ অ্যাস্ট্রোস্যাটের সাহায্যে কৃষ্ণগহ্বরের পোলারাইজেশন মাপা বেশ কঠিন কাজ। আর সেই জন্যই 12 বছর ধরে এই পদ্ধতিকে আরও উন্নত করতে শুরু করেছিলেন তন্ময়। তারপরেই এই প্রথমবার ব্ল্যাক হোলের পোলারাইজেশনের বিশদে মাপতে সক্ষম হয়েছেন তারা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এখন তন্ময় স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে কর্মরত অবস্থায় নাসার ফিউচার অ্যাস্ট্রোনমিক্যাল স্পেস টেলিস্কোপ মিশনে কাজ করছেন। তন্ময় ও তার দলের এই গবেষণার কথা আমেরিকার অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির দ্বারা প্রকাশিত পত্রিকাতে ছাপা হয়েছে। গত বেশ কয়েক বছর ধরে বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে তন্ময়রা এই ফলাফল পেয়েছেন। তন্ময়ের আশা, তাদের এই সফলতার কারণে ভবিষ্যতে কৃষ্ণগহ্বর সম্পর্কে আরও তথ্য এবং তা কিভাবে তৈরি হয় তার সম্পর্কে বিশদে জানা যাবে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এর আগে 2018 সালে Tanmoy Astronomical Society of India থেকেও পুরস্কৃত হয়েছিলেন। বর্তমানে আসানসোলে বসবাসকারী বনানী চট্টোপাধ্যায় অর্থাৎ তন্ময়ের মা সহ প্রতিবেশী আত্মীয় স্বজনরা তন্ময় এবং তার দলের এই সফলতার কারণে অত্যন্ত খুশি। আজ প্রত্যেকেরই কথা এই যে তন্ময়ের মতো ছেলেরাই বর্তমানে বাংলা তথা ভারতের নাম এইভাবে দেশ বিদেশে উজ্জ্বল করে তুলছেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।